Balance, coordination, flexibility, motor quality, endurance, capacity, volume.
Two, three, four, five, six, seven, eight, nine, ten.
একটু সুন্দর করেন, তাহলে আমি মানে আনন্দ হারাতে আমি থাকতে পারবো। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শ্রীকৃষ্ণ অর্জুনকে।
এগিয়ে চলো সংঘ এবং পশ্চিম জেলা যোগা অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে একশো তেষট্টিতম রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে এবং আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে যে দশ দিনব্যাপী যে এখানে যোগার কর্মশালা শুরু হচ্ছে, এই কর্মশালাকে সামনে রেখে আজকে একটি ছোট্ট অনুষ্ঠান হলো। এখানে উপস্থিত ছিলেন আমাদের মধ্যে আমাদের এই চৌত্রিশ নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর জাহ্নবী দাস মহোদয়া, এছাড়া উপস্থিত আছেন যোগাগুরু পশ্চিম জেলা যোগা অ্যাসোসিয়েশনের সম্পাদক অমল ভট্টাচার্য সহ এবং এই যোগা সেন্টারের যিনি কর্ণধার উত্তম দেবনাথ সহ সবাইকে আমরা এগিয়ে চলো সঙ্গে থেকে ধন্যবাদ জানাই। এবং এই যোগা সেন্টারটির দিনকে দিন মানে আরও শ্রীবৃদ্ধি হোক। যোগা করা উদ্দেশ্য হলো রোগ মুক্তি থাকা। আমাদের এই সেন্টারে এমন অনেকে আছেন যারা এই দীর্ঘদিন ধরে যোগা করে খুব সুস্থ আছেন, ভালো আছেন। আমি সবাইকে অনুরোধ করবো আপনারা আসুন এই সেন্টারে অথবা যে কোনো সেন্টারে যান, যোগা করুন। এবং মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এগিয়ে চলো সংঘের যে প্রয়াস, আপনারা এখানে দেখুন, আমাদের এখানে প্রায় নাইনটি এইট পার্সেন্ট মহিলারা যোগা করে প্রতিদিন করে। এই সেন্টারটির সাথে যুক্ত যারা রয়েছেন, বিশেষ করে আমাদের উত্তম স্যার।